এই ভিডিওতে আমরা দেখব L S H M I তে নিউমেরিক্যাল ইনপুট এবং নিউমেরিক্যাল ডিসপ্লে কীভাবে ইউজ করতে হয়। সো আমরা যদি প্রোগ্রামটা দেখি, পিএলসির প্রোগ্রামটা, আমরা আমরা এখানে যেটা করব ডি হান্ড্রেডে ইনপুট করব, যেটা আমার ডি হান্ড্রেড টুতে আসলে আউটপুট হিসেবে শো করবে এইচএমআইতে। সো আমরা যেটা করব, এখান থেকে আমাদের এই যে অবজেক্টস, এখান থেকে আমরা চলে আসবো first of all numerical input. ধরুন আমি একটা ইনপুট নিলাম এখানে। সো এটার কালারটা আপনি কীভাবে ইউজ করতে চান। সো ফার্স্ট অফ অল বেসিকে এসে আপনি কোন ডাটা রেজিস্টার আপনি ইনপুট করবেন, সেটা কি আমার সিক্সটিন বিট নাকি থার্টি টু বিট। তো আমি এখানে ডি হান্ড্রেডে রাখলাম এবং সিক্সটিন বিটে রাখলাম। দেখে আমি ডি হান্ড্রেড লেখার পরে আপনি এখান থেকে সিক্সটিন বিট রাখবেন। নিউমেরিক্যালটা কি আপনি অক্টাল নাম্বার নাকি ডেসিমাল নাম্বার দেবেন, কেমন সাইন আনসাইন ডেসিমাল নাম্বার, আমি আনসাইন রাখলাম। এবং নাম্বার অফ ডিসপ্লে এটাকে আপনি বাড়িয়ে দিতে পারেন। সো ধরুন আমি দশ রাখলাম। রাখার পরে আমার এখান থেকে আমাদের আর তেমন কিছু লাগবে না, যেন আমরা চলে আসবো ডিসপ্লে। আমার ইনপুটটা দেখতে কেমন হবে। আমি ট্রান্সপারেন্ট ইউজ করি, তাহলে এটা কিন্তু পুরোটাই ট্রান্সপারেন্ট হয়ে যাবে। সো আমি এখানে না না গিয়ে আমি ট্রান্সপারেন্ট না করে আমি যেটা করলাম, লাইব্রেরিতে আসলাম। এখান থেকে ধরুন আমি একটা সুইচই নিই, এখান থেকে সুইচ নিয়ে ধরুন আমি এখান থেকে ধরুন আমরা এখান থেকে এটা পেস্ট করতে পারি। টেক্সটে আসি, এখান থেকে একটি টেক্সট, আপনি চাইলে এখানে একটা টেক্সট দিতে পারেন, তো আমরা টেক্সট দিলাম না। আর এখানে আর কি কি আমাদের লাগবে আমরা একটু দেখি। সেখানে আমার তেমন আর কিছু লাগবে না, আমরা এখান থেকে জাস্ট ওকে দিই। সো এটা দিয়ে আমরা ইনপুট করবো। আমরা চাইলে এখান থেকে স্টাইলগুলো চেঞ্জ করে নিতে পারি যদি আপনার আসলে ভালো না লাগে। সো এখান থেকে আমি ধরুন অল দিলাম, অল দিয়ে ধরুন আমি এটাকেই নিই। সো এটাতে আমি ইনপুট করব। আর ধরুন এটাকে আমি একটু ছোটো করে রাখি। আর এই ডাটা আমি কোথায় দেখবো, আমি কিন্তু দশটা, আমি কিন্তু যেহেতু এখানে আসলে দশটা সংখ্যা নিয়েছি, এখানে কিন্তু দশটা সংখ্যা দেখাচ্ছে, কেমন? আপনি যেটা এটা এখানে একটু কমায় নিতে পারেন। ধরুন আমি নয়টা দিলাম বা আমি পাঁচটায় রাখি, এখন কিন্তু এখানে কম দেখাবে, যে নয় হাজার নয়শো নিরানব্বই এরকম একটা জিনিস আমাদের দেখাবে। তো এখন আমি এখানে হচ্ছে এটার মাধ্যমে কী করবো, ডিজে হান্ড্রেড ডাটা দিব, কেমন? আর এখানে আমি আরেকটা নিচ্ছি যে আমার নিউমেরিক্যাল ডিসপ্লে।
এর মাধ্যমে ডাটা দেখব। সো আমি কার ডাটা দেখব, আমি ডি হান্ড্রেড টু এর ডাটা দেখব। সো এখান থেকে আমরা লিখলাম ডি হান্ড্রেড টু, লিখে আমি এখান থেকে ডিসপ্লেতে এসে একটু এটার ফরম্যাটটা চেঞ্জ করে নিতে পারি। মানে আমি এটাকে অরেঞ্জ, এটা গ্রিন কালার দিলাম, দিয়ে আমি একটা শেপ আমি নিতে পারি। এখানে আমার এটা দেখাবে। সো তাহলে আমি আমার এটা দিয়ে নিউমেরিক্যাল ইনপুট দিব আর ওদিকে দেখবো কেমন। সো এখন আমি ফার্স্ট অফ অল পিএলসির সিমুলেশনটাকে রান করবো। ওকে ফাইন, এখান থেকে ওকে দিব। দেন এখান থেকে আমি দিব আমার এইচএমআইতে এসে এটাকে আমি স্টার্ট সিমুলেশন দিব। সরি, সেটা কানেক্ট হয়ে গেল। তো এটা কিন্তু একটা সাইডে দেখাচ্ছে কেমন, আমরা কিন্তু এটাকে আসলে একটা সেন্টারে নিয়ে আসতে পারি, বা আমি যদি আগে প্রোগ্রামটা দেখাই, ওখানে এখানে ক্লিক করলাম, একটা কিপ্যাড ওপেন হলো। আমি এখান থেকে দিলাম ধরুন আমাদের দশ হাজার বা এক হাজার দিয়ে আমি এন্টার দিলাম, আমার এন্টার, এটা এখানে কিন্তু এক হাজার চলে আসছে এবং কি এটা আমার ডিসপ্লেতে শো করছে কেমন। তো আপনি যদি এখন ওগুলোকে মিড পয়েন্টে দেখাতে চান, কালার চেঞ্জ করতে চান, তাহলে আপনি এগুলো করতে পারবেন। আমি এটাকে ক্লোজ করবো, ক্লোজ করে জাস্ট এখানে এসে আমার টেক্সটে আসলে টেক্সট আমি করে দিই এখান থেকে সেন্টার, কালারটা কেমন হবে ধরুন ব্ল্যাক দিলাম আমি, এটা বোল্ড হবে কিনা, যেমন সাইজটা কেমন রাখবেন। সো এটা আমি সিমিলার করে দিলাম, ধরুন টেক্সটে এসে এটাকে করে দিলাম ধরুন ব্ল্যাক, টেক্সটটা এ করে দিলাম আমি টোয়েন্টি, টেক্সট ধরুন ব্ল্যাক করলাম, করার পরে এখান থেকে আমি যখন এটাকে সেন্টার করবো আমি ওকে দিব। এখানে আমি বোল্ড করতে পারি টেক্সটে এসে বোল্ড। সো এখন যদি এখানে আমি সিমুলেশনটাকে অন করি, সো লাস্ট আমরা এক হাজার দিয়েছিলাম, এটা এখনও আছে। আমি এখানে ক্লিক করে এখন দিয়ে ধরুন আমি ধরুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি দিলাম ধরুন আমার সেভেন থাউজেন্ড, কেমন দিয়ে আমি এন্টার দিলাম, তাহলে এখানেও সেভেন থাউজেন্ড চলে আসছে এবং এটা এখানেও শো করছে। সহজে নিউমেরিক্যাল ইনপুট এবং আউটপুটগুলো ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।